বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু মজাদার এবং হাসির জোকস নিয়ে চলে এসেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সত্যিই খুবই মজার। স্ত্রীর জেদাজেদিতে স্বামী স্ত্রীকে কথা দিলেন পরের বার অফিসের কাজে ট্যুরে গেলে স্ত্রীকে সঙ্গে নিয়ে যাবেন। স্বামী পরের ট্যুরে স্ত্রীকে নিয়ে দিল্লি গেলেন। পরের দিন দিল্লি ঘোরার প্ল্যান। শীতের সকালে যাতে ঘুম ভাঙে তাই কর্তার মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখলেন স্ত্রী। সাত সকালে মোবাইলে অ্যালার্ম বাজা শুরু হলে ঘুম জড়ানো গলায় কর্তা বলে উঠলেন, ধরো না, বউ ফোন করেছে। বন্ধুরা, এর পরের ঘটনাটি যে কি হলো আপনারাই বুঝে নিন। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। দুই বন্ধুর কথোপকথন। প্রথম বন্ধু, ভাই চা খাস না, চা মদের চেয়েও ভয়ানক, চা খেলে মানুষ ভয়াবহ আচরণ করে। দ্বিতীয় বন্ধু, কেন রে, কি হয়েছে, কেন এমন কথা বলছিস? প্রথম বন্ধু, জানিস আমি কাল রাতে আট পেগ হুইস্কি খেয়ে বাড়ি ফিরেছি, আর সেই সময় আমার বউ চা পান করছিল। দ্বিতীয় বন্ধু, তো কি হয়েছে? প্রথম বন্ধু, আর বলিস না, আমি আট পেগ পান করেও ধীর পায়ে ঘরে ঢুকলাম, আর আমার স্ত্রী ভয়াবহ রূপ ধারণ করে ঝাঁটা হাতে আমায় তাড়া করলো। তাহলেই বোঝ চা কি ভীষণ ক্ষতিকারক পানীয়। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুবই মজার, তাহলে শুনুন। মান্তু তার বাবা মার সঙ্গে খেতে বসেছিল। এমন সময় মান্তু তার বাবাকে বলল, বাবা, কালকে আমি দেখলাম তুমি এক আন্টির হাত ধরে রাস্তা পার হচ্ছিলে। এ কথা শুনে মান্তুর বাবা ছেলেকে ধমক দিয়ে বলল, আমি তোমায় বলেছি না খাবার মুখে দিয়ে কোনো কথা বলবে না? এ কথা শুনে মা বলছে, কেন ছেলেটাকে শুধু শুধু ধমকাচ্ছ? কি বলতে চায় ছেলেটা বলতে দাও না। বল বাবা, কি হয়েছে? মান্তু বলল, দেখলাম বাবা আন্টিকে নিয়ে পার্কে ঢুকলো। মা বলল, তারপর?
মান্তু বলল, বাবা আন্টিকে নিয়ে একটা ঝোপের আড়ালে বেঞ্চে গিয়ে বসল। মা ব্যস্ত হয়ে বলল, তারপর? মান্তু চুপ করে রইল। ছেলেকে চুপ থাকতে দেখে মা বলছে, বল তারপর কি হয়েছে, তোকে একটা চকলেট দেব। মান্তু বলল, তারপর বাবা ওই আন্টিকে জড়িয়ে ধরল, যেমন করে পাশের ফ্ল্যাটের বিমল আঙ্কেল তোমাকে জড়িয়ে ধরে। কথাটা শেষ না হতে হতেই মা বলে উঠল, ফাজিল ছেলে, থাবড়িয়ে তোর দাঁত ফেলে দেবো জানিস। খাবার মুখে কথা বলতে তোর বাবা একদিন নিষেধ করেছে না? বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন আপনারা। ডাক্তারবাবু কাশির রোগীকে পাতলা পায়খানা হওয়ার ওষুধ দিলেন। তাই দেখে নার্স বললেন, ডাক্তারবাবু আপনি ওকে পাতলা পায়খানার ওষুধ দিলেন কেন? ওর তো কাশি হয়েছে। এ কথা শুনে ডাক্তারবাবু বললেন, ও এবার কাশবার আগে সবার ভাববে। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। একটা ইঁদুর একদিন এক মদের গ্লাসে পড়ে গেল। পাশ দিয়ে একটা বিড়াল যাচ্ছিল। ইঁদুর বিড়ালকে ডেকে বলল, আমাকে এখান থেকে বের কর, তারপর আমাকে চাইলে খেয়ে নিস। বিড়াল লাথি মেরে গ্লাস ফেলে দিল। ইঁদুর গ্লাস থেকে বেরিয়ে ভাগল আর গর্তে ঢুকে লুকিয়ে পড়ল। বিড়াল বলল, মিথ্যাবাদী, ধোঁকাবাজ, তুই না বলেছিলি আমাকে বের কর, তারপর খেয়ে নিবি? বিড়ালের এই কথা শুনে ইঁদুর মুচকি হাসল আর বলল, ভাই রাগ করিস না, সেই সময় আমি মদের নেশায় ছিলাম। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।